তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমরা কি ভাবো, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার টু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যেই ঝামেলা? ব্লগারদের মধ্যে কোনো ঝামেলা নেই? ব্লগারদের মধ্যে কোনো মনোমালিন্য নেই? আরে বাবা, দিদি, বোন, বন্ধু, আমার এই দীপ ভাই, সবই কিন্তু স্বার্থ। স্বার্থ ফুরিয়ে গেলে না দীপ ভাই না বোন ভাই, কোনো ভাই কারোর নয়। আরে বাবা, নিজেদের রক্তের সম্পর্ক আপন হয় না, চারিপাশে দেখছো না? আর যাই বলো, সমাজটা কিন্তু খুব একটা ভালো দিকে এগোচ্ছে না। তো নিজের ভাই বোনরাই যেখানে, বা কাছের মানুষ, ভাই বোন কেন বলবো, কাছের মানুষ, আত্মীয় স্বজনরাই যেখানে আপন হতে পারে না, সেখানে ওয়াইটিতে এসে কত সম্পর্ক আমরা দেখি, তাই না? আজকে সেরকমই একটা সম্পর্কতে, দিদি বোনের সম্পর্কতে ফাটল, ফাটল তো অনেক দিন ধরেই ধরেছে, এবং সেই ফাটলটা এই যে ব্লাস্ট হলো, এইটা কিন্তু আমরা দেখতে পেলাম। তো তোমরা ভাববে কার কথা বলছো? না বাবা, এখানে তাদের চ্যানেলের নাম বললে প্রচণ্ড রেগে যায়, তাই আমার পচা আর পেঁচু। হয়তো তোমরা যারা পুরনো ভিউয়ার্স, আমি কাকে পচা পেঁচু বলি তোমরা সবাই ভালো করে জানো। হ্যাঁ, তো সেরকমই। আচ্ছা, আরেকটা তোমাদের ক্লু দিতে পারি, সেটা হচ্ছে এই যে ওয়াইটিতে প্রথম কোনো ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে কেস ফাইল করেছে, মানে সুইয়ের নামে, বুঝতেই পারছো, তার এগেনস্ট পার্টি, সেই ব্লগারকে নিয়েই আজকে কথা বলছি। তো বিষয়টা হচ্ছে চারিদিকে যে মানে দাঁড়াচ্ছে যে কারোর সাথে কারোর সম্পর্ক নেই, কেউ কার পাশে থাকে না, এটা কিন্তু ঠিক। আমাদের ছোটবেলায় আমরা দেখেছি কারোর কিছু সমস্যা হলে আমরা ঝাঁপিয়ে পড়েছি একে অপরের। এখন কিন্তু সেই দিনটা নেই। এখন তোমার প্রবলেম ভাই তুমি মেটাও, তুমি কিভাবে মেটাবে তুমি মেটাও। আর তার মধ্যে যদি কারোর একটু মানে এইটা ভালো থাকে, তাহলে তো ওরে বাবা, তাহলে তো আরোই সেই তার প্রবলেমে কেউ যাবে না। হ্যাঁ, তার পয়সা খসুক বেশি করে, সেইটা চাইবে। এইটা হচ্ছে এখনকার মানুষের মানসিকতা গো দর্শক বন্ধুরা। তো যাই হোক, সেরকমই আমাদের পচা উপকার করেছে, কোন কোন চ্যানেলের উপকার করেছে আজকে বলে দিল। এবং জানি না এটা কতটা সত্যি কথা, আমি জানি যত দূর, মানে পচাকে কোনো একটা বড় চ্যানেল, মানে 1 মিলিয়নের চ্যানেল ছিল, যদিও বা তারা এখন বিক্রি করে দিয়েছে, তো সেই 1 মিলিয়নের চ্যানেল ওদের হেল্প করেছিল। এবার সেটা ভিডিওর মাধ্যমে দেখেছে, হেল্প করেছে। এবার কতটা কি করেছে কতটা কি করেনি সেটা পরের কথা। অন ক্যামেরা আমরা কি দেখেছি যে সেই বড় চ্যানেলটা, সেই 1 মিলিয়নের চ্যানেলটা, হ্যাঁ, তাদের বাড়িতে গিয়ে, পচাদের বাড়িতে গিয়ে প্রমোট করেছে। এবং সেই সময় পচা বলেছে, এই নাও পাসওয়ার্ড, সমস্ত বিষয় তুমি দেখবে, এবং পচা নিজে মুখে বলেছে যে আমার সমস্ত অফিসিয়ালি ব্যাপারগুলো, এই ইউটিউবের অফিসিয়ালি ব্যাংকিংয়ের সমস্ত ব্যাপার আমরা বুঝি না কিছু। আজকে বড় বড় ফুটুং ফাটুং কথা বলছে, এই বিষয়গুলো কিন্তু আমি নন্দন দেখছে, আমি নন্দন দেখছে, ঠিক আছে। তখন নন্দন এদের চ্যানেল কি ওদের চ্যানেল জানি না, এই কথাটা বলেছে যে আমি যদি কোনো বেইমানি করি, তখন বলছে কপাল তো নিতে পারবে না, তোমার উপরে পুরো ভরসা। এখন আবার দুই মানে মহিয়সী নারীর কথা বলছে, তারা নাকি তাদের চ্যানেলে করেছে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে আমাদের ওয়াইটির সতী আছে না, সতী তার বাচ্চা ডিপ্রেশনে চলে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে ভিডিও করতে গিয়ে এই পচাদের চ্যানেলের নাম বলেছে, তাই এদের ফোঁস করে উঠলো। হ্যাঁ, পচারা ফোঁস করে উঠলো কেন? কেন তারা তাদের চ্যানেলের নাম বললো? তাদের চ্যানেলের নাম মানে সতীর মুখ থেকে শুনতে চায় না। কারণ একটা সময় যখন পচাদের মানে এগেনস্টে সবাই ভিডিও করতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এবং বিশেষ করে যার এগেনস্টে কেস, তো সেই সময় তাকে জব্দ করার জন্য হাত মিলাতে চেয়েছিল যে সমস্ত ব্লগাররা আসো, আমরা এর বিরুদ্ধে মানে সচ্চর হই, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সরিয়ে দেব, ব্লগাররা মিলে রাজ চালাবো এবং ব্লগাররা যা ইচ্ছে তাই করব, মানে ওয়াইটিকে মামার বাড়ি বানিয়ে ফেলবো। ওয়াইটি তার কোনো দায়িত্ব নেবে না। আমরা যদি মামার বাড়ি বানাতে চাই তো আমরা তো প্রচুর টাকা কামাই, আমরা কিভাবে মামার বাড়ি বানাবো? সেটা হচ্ছে সবাই মিলে যাই হোক অন্য কোনো পদ্ধতি একসাথে কেস টেস বা বিষয় যে কোনো। তো সেই সময় কেউ নাকি এদের পাশে আসেনি, সবাইকে এরা চেয়েছিল বাট কেউ আসেনি। কিন্তু এখন যখন নিজের স্বার্থে ঘা লাগছে তো নাম তুলেছে, হ্যাঁ সুয়ের নামটা তুলেছে, তাই এখন বলছে যে আমরা শুনতে চাই না। কারণ ওদের রাগ যেটা বুঝলাম, পচাদের রাগ যেটা বুঝলাম সেটা হচ্ছে পচাদের বিরুদ্ধে যখন দিনের পর দিন ভিডিও নামছিল এবং পচার মেয়ের বিরুদ্ধে, পচাদের পুরো গোটা ফ্যামিলিটার বিরুদ্ধে, তখন কেন এরা কোনো মুখ মানে মানে কোনো কথা বলেনি, কোনো কিছু বলেনি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে কেন বলেনি, তারা কেন পিঠ বাঁচিয়েছিল? তখন থেকে যদি সবাই মিলে প্রতিবাদ করতো তাহলে এগুলো আর মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটাকে শাস্তি দিলে সবকটা জব্দ হয়ে যেত, কেউ আর বাড়াবাড়ি করতো না। এইটা হচ্ছে এদের বক্তব্য, যা বুঝলাম। তো সেই সময় কেউ করেনি, এখন যে যার মতন করছে, কিন্তু এদের বক্তব্য হচ্ছে যে যার মতন করছে করছে, কিন্তু আমাদের নামটা নিও না। এটা তো বললো, বলার পরে কাকে কাকে উপকার করেছে, কে কে বেইমানি করেছে, কে কি করেছে সেটা, তারপরে কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে মহল, সে নাকি ক্ষমা চেয়েছিল, সেই সময় সে বলেছে কেন তুমি মানে ম্যান্ডিকে নিয়ে ভিডিও করো, পচার বউ বলেছে কেন খারাপ ভিডিও করো, তখন সে নাকি তার ভিডিওতে বলেছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে মিল নেই, কিন্তু ব্লগাররা একে অপরের মধ্যে মিল। এক ব্লগারকে বললে আরেক ব্লগার ক্ষমা চাইতে গেছি, সে ক্ষমার কথা না বলে অন্য ব্লগারকে নিয়ে প্রতিবাদ করছে, কিন্তু কেন প্রতিবাদ করেনি? দেখো, প্রতিবাদ করবে এই আশাটা রাখাটাও ভুল। তুমি কারোর জন্য করছো, সে যে তোমার জন্য ততটাই করবে কি সে তোমার জন্য করবে, এই ভাবনা চিন্তা এখন রাখা যাবে না। এখন তুমি যার জন্য উপকার করবে তোমাকে এটা ভাবতে হবে নিঃস্বার্থভাবে আমাকে উপকারটা করতে হবে, এর বিনিময়ে আমি কখনোই কিছু চাইবো না, এরকমভাবে উপকারটা করতে হবে, ঠিক আছে? মানে কোনো পাওয়ার আশা ছাড়াই তোমাকে উপকারটা করতে হবে, কিন্তু ওই আশা রাখলেই আশা হত হতে হবে। তো এটা তো গেল একটা কারণ। তারপরে কেসের সম্বন্ধে বললো আমরা আপডেট দিয়েছি, এই হয়েছে সেই হয়েছে, তাদের ভিউয়ার্সদের বিষয়। এই কেসটা মানে স্ট্রং, মানে কি বলবো, মানে এরা নিজেরাই বলছে যে ভারতবর্ষের আইন ব্যবস্থার উপরে এদের ভরসা রয়েছে, যে কোনো কেস, যে কোনো পুলিশের যে কোনো ব্যবস্থা, এগুলো কিন্তু মানে যে কোনো ইয়ে মানে পুলিশের কেস বলো, কোর্ট কেস বলো, এগুলো টাইম লাগে, এটাই বলতে চেয়েছিল। নিজেরাই বলছে টাইম লাগে, আবার নিজেরাই বলছে আমাদের কেস এত স্ট্রং, আমরা জিতবো, আমরা জিতবই। আরে বাবা, এত এত আগে থেকে জিতবো বলার তো কিছু নেই। তোমরা নিজেরাই বলছো যখন জিতে যাব, যেদিন জিতবো সেদিন তোমাদের সুখবর দেব, কি কি হয়েছে সেটা সুখবর দেব, সমস্তটা বললে, আবার নিজেরাই বলছো জিতবে, তো সেদিনের জন্যই রেখে দাও না এটা তুলে। তোমরা সেদিন সুন্দর করে যেদিন জিতে যাবে পচাবাবু, সেদিন সুন্দর করে দর্শকদের সামনে গল্পটা বলতে পারবে যে তোমাদের কি কি ধাপে তোমরা এগিয়েছো, কিভাবে কেসটা লড়েছো, কেসের মেরিট কি ছিল, সমস্তটা কিভাবে করলে মানে জিতেছো, সমস্ত গল্প সেদিনের জন্য তুলে রেখে দাও না। এখন থেকে এত কিছু বলছো কেন? এই তো বলছো তোমার ভারতীয় আইন ব্যবস্থার উপরে ইয়ে আছে। শোনো পচাবাবু, শোনো, তোমার যেরকম আইনের ব্যবস্থার উপরে সব কিছুর উপরে ভরসা আছে, সেরকম তোমার ভিউয়ার্সরাও কিন্তু কেউ মূর্খ নয়। এই আমিও একজন ভিউয়ার্স আছি, কেউ মূর্খ নয়, সবাই আইন ব্যবস্থা কত ধারা কি বৃত্তান্ত, কোন কেসের কি হয়, কোন কেসের কি সাজা হয়, কি হয়, কি টাকা দিতে হয়, সবাই সবটা জানে। হ্যাঁ, তুমি কেসটা জিতে যাবে আর সে সুন্দরভাবে তোমাকে যদি কেসের যেই মানে একটা টাকার পরিমাপ বলেছো, তোমাদের মান সম্মান চলে যাওয়ার বিনিময়ে যে টাকার ইয়েটা দিয়েছো, এটাই তো এই কেসে হয়। তো সে সুন্দরভাবে তোমাকে টাকার বান্ডিল এনে দেবে যে নাও পচাবাবু নাও, টাকাটা তুমি নিয়ে নাও, তুমি জিতে গেছো, আমি পরাজয়, এত সস্তা নয়। সে যদি চায়, হ্যাঁ, সে যদি চায় এই কেসটাকে আবার সে অন্য কোর্টে আবার সে ইয়ে করতে পারে, হ্যাঁ, অ্যাপিল করতে পারে, যে কোনো বড় কোর্ট হতে পারে। তো এগুলো অনেক ব্যাপার আছে পচাবাবু। এত তোমার পাশে যারা রয়েছে তাদের ছাড়া তোমার সম্ভব না। কৃতজ্ঞতা জানালে সব ঠিক আছে, তোমাদের দিক থেকে তোমরা যেটা যেটা যাদের করণীয়, যাদের প্রাপ্য সম্মান দেওয়া দিয়েছো। কিন্তু দেখো পচাবাবু, সব কথা কিন্তু তুমি সত্যি বলনি, কিছু কিছু কথা মিথ্যে আছে এবং দর্শকরা যার কারণে পুরোপুরি তোমাদের কাছ থেকে এই যে এত বড় চ্যানেলে ভিউজটা পড়ে গেছে, সেটা নিশ্চয়ই কারণ আছে, সেটা খুঁটিয়ে দেখো। সেটা কিন্তু শুয়ের জন্য হয়নি, তোমাদের মিথ্যে কথার জন্য। ওই যে সেই সময় বলেছিলে যে আমি নন্দন সেই করে দিচ্ছে, সেই বৃত্তান্ত আজ এত বছর পরে তোমাদের গত বছর থেকে তোমাদের বক্তব্য চেঞ্জ হয়ে যায়। তারপর তোমরা যদি কোনো কৃতজ্ঞতাই না বোধ করো, তাহলে তাদের বাড়িতে এনে ইলিশ মাছ কেন খাওয়ালে সাকসেসের পরে? আর দাদা বৌদিতে বিরিয়ানি বা কেন খাওয়ালে, প্লাস প্যাক করে দিয়েছিলে? হ্যাঁ দেখো, ঝামেলা তোমাদের মধ্যে কিছু একটা হয়েছে, গন্ডগোল, সেটা কি গন্ডগোল সেটা তোমরাই বলতে পারবে। আবার বলছো যে তারা তো বলেনি, আরে বাবা তারা তো কাদা ঘাটবে না, তুমিও ঘাটবে না, তারাও ঘাটবে না। হঠাৎ করে তাদের নামটা কেন উঠে আসলে এটাই বুঝতে পারলাম না। বলছিলে যে তারা ভিডিও বানাতে এসছে, মানে তারা তো তখন সাকসেসফুলি ব্লগার, তারা কেন তোমার বাড়িতে ভিডিও বানাতে যাবে? তোমার বউ কচু শাক নিয়ে, পুঁই মিটুলি নিয়ে কেন তোমার বাবার হাত ধরে দৌড়াবে? এবং সেই সময়ও কিন্তু প্রমোট করা হয়েছিল এবং তোমার বউ নিজে বলেছিল যে একটা সময় একটা ভিডিওতে বলেছিল যে আমি আন্টির কাছে সাহায্য চেয়েছিলাম, এবং নিজেই বলেছে যে সে বলার পর থেকে ধরধর ধরধর করে হয়েছে। আজকে হঠাৎ বক্তব্যটা আলাদা। যাই হোক, কী ঝামেলা হয়েছে না হয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করতে চাই না, কিন্তু মানুষ কেন বিশ্বাস করে না, এই যে এই পুঙ্খানুপুঙ্খানু বিষয়গুলো দেখতে হবে। যাই হোক, পচাবাবু আর পেঁচুরানি, আমাদের পেঁচুরানি ভালোবাসার এখন মুখ খুলতে শুরু করেছে। ভালো ভালো ভালো। তবে পেঁচুরানির কিন্তু আগাগোড়াই ট্যাকস ট্যাকস কথা ছিল, মুখ খুলতে শুরু আজকে থেকে করেনি বাবা। আজকে হয়তো কার সাথে কি করেছে উপকার, কে কি বাস দিয়েছে সেটা সবার সামনে তুলে আনলো।
এবং কে ভালো মানুষ সেগুলো তুলে আনলো। পেঁচুরানি কিন্তু ভিডিওর মাধ্যমে সব সময় কিন্তু মানে ওয়াইটির যে সতী আছে তার সম্বন্ধে অনেক কথাই বলেছে। যেরকমটা অনেক যখন ওই পরকীয়া পরকীয়া সিরিজ করছিল আমাদের ওয়াইটির সতী, সেই সময় কিন্তু বলেছিল আমি বাবা নোংরামি করতে পারবো না, ওইভাবে ভিউজ কামাতে পারবো না। আজও বলছে আমি তো নোংরামি করতে চাইবো না, আমি খাটতে পারি, এই করতে পারি। হ্যাঁ, সবই তো করতে হবে, পরিশ্রমের বিকল্প কিছু নেই, এগুলো ঠিকই বলেছে, খাটতে হবে, পরিশ্রম করতে হবে, সবই ঠিক আছে। আসলে ভিউজটা পড়ে গেছে তো, তো তাই আর কি, যা বা ক্ষোভের একটা প্রতিফলন হয়ে গেছে হয়তো ভিডিওটাতে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। চলো, লাভ you all.